আমরা দুই দিক থেকেই যদি দেখি যে রাষ্ট্র পরিচালনা, দৈনন্দিন রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে সরকার আহ অনেকগুলো চেষ্টা করেছে, বিশেষভাবে অর্থনৈতিক, আমি শেষ দিক থেকে যদি আসি, অর্থনৈতিক মানে চ্যালেঞ্জ মোকাবেলার ক্ষেত্রে আমাদের মান্না ভাই ইতিমধ্যে বললেন যে আমাদের রিজার্ভ, বৈদেশিক ঋণ ম্যানেজমেন্ট, তারপরে ধরুন ব্যাংকের ব্যবস্থাপনা, এই ক্ষেত্রগুলোতে অনেকগুলো ইতিবাচক সিদ্ধান্ত তারা নিয়েছে এবং সেগুলোর ইতিমধ্যে অনেক ফল আমরা দেখতে পাচ্ছি। তারপরও আমরা দেখব যে ব্যাংকগুলোতে বেশ কয়েকটি ব্যাংক বেশ তারল্য সংকটে এমনভাবে আছে যে মানুষের চেক ফেরত দিচ্ছে। আমরা এই বিষয় নিয়ে সরকারের সাথে বারবার কথা বলেছি এবং সর্বশেষ যে বক্তব্য হয়েছে তারা কয়েক আগামী দু এক মাসের মধ্যে পুরো পরিস্থিতি অনেক উন্নতি ঘটবে বলে তারা আশ্বস্ত করেছেন, নানান পদক্ষেপ তারা গ্রহণ করছেন এবং এই পদক্ষেপগুলো মানুষের মধ্যে একটা আস্থার জায়গা তৈরি করছে। কেননা যারা দায়িত্ব নিয়েছেন এই বিষয়ে তাদের দীর্ঘদিনের একটা অভিজ্ঞতা আছে, তাদের একটা রেপুটেশন আছে এবং তাদের পদক্ষেপের উপরে মানুষের আস্থার জায়গা আছে। কিন্তু যে সমস্যাটা যেটা মান্না ভাই বললেন, আমিও একই সাথে বলবো যে দ্রব্যমূল্য আহ এইটা যেভাবে নিয়ন্ত্রণ করার আহ মানুষ প্রত্যাশা করে সেই জায়গায় পৌঁছেনি। এখন এর অনেকগুলো কারণ আছে, কিন্তু কারণ তো অনেক সময়ই থাকে, কিন্তু কারণ কারণের বিষয়গুলো তো মানুষের জীবনের আয়ের সাথে যদি অসঙ্গতি থাকে তখন মানুষের মধ্যে অসন্তোষ দেখা দেয় এবং মানুষ আহ মানে বিক্ষুব্ধ হয়ে উঠতে থাকে। আমরা যেটা সরকারকে আহ কিছুটা বলতে পারেন সতর্ক করেছি, আহ আমি নিজে বক্তব্য দিয়েছি গতকালকে যে এইসব বিষয়গুলোতে তারা তাদেরকে আরো বেশি সতর্ক এবং দ্রুত পদক্ষেপ নিতে হবে, জোরালো পদক্ষেপ নিতে হবে, নাহলে মানুষ কিন্তু মানে বেশি দিন ধরে।
জি, আমি আসলে এবার একটু এই জায়গাটায় যেতে চাই। আপনারা যে সতর্কতা করছেন বা আপনারা যে
সবচেয়ে দুঃখজনক যে ব্যাপারটা বলবো, জানমালের নিরাপত্তার ক্ষেত্রেও অনেক অভিযোগ আছে এবং সবচেয়ে বড় দুঃখজনক ঘটনার জায়গাটা হচ্ছে আহত যারা আমাদের যোদ্ধা, তারা আজকে রাস্তায় নেমে আন্দোলন করতে হচ্ছে।
হুম। জি।
এইটা এই সরকারের জন্য, আমাদের সকলের জন্য একটা ভীষণ বিব্রতকর বিষয়।